বন্ধুগণ, আজকে আমরা শিখব ইউ এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলি নিয়ে। আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar বই থেকে নেওয়া হয়েছে। এই বইটির প্রতিটি পৃষ্ঠে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিওই কাজে আসবে। এখন আসুন ইউ এর উচ্চারণ হয় না এমন শব্দগুলি এখানে ডিকশনারি থেকে মোস্ট ইম্পর্টেন্ট শব্দগুলো তুলে ধরা হলো। এদের বাইরে খুব একটা উল্লেখযোগ্য শব্দ নেই। তাই বন্ধুগণ, এইগুলি আপনার সন্তানকে একাধিকবার বাংলা উচ্চারণ সহকারে লিখে লিখে পড়াবেন। যেমন G U E S T guest, G U I T R guitar, G U I D guide guide, B O G U E U E book book, এখানে ইউ উচ্চারিত হয় না। যেমন O B L A Q U E oblique oblique. এখন আসুন plague, P L A G U E plague. এখন আসুন এখানে guard, G U G G U A R D guard. এখন আসুন মাস্ক, এখন M A S Q E mask mask. এখন আসুন R O G U E rogue rogue. এখন cheque, C H E Q E cheque, B O U T I Q E boutique boutique. এখন আসুন আরো বেশ কিছু শব্দ নিয়ে আমরা শিখব, যেমন G U G U E S guess, অর্থাৎ G E double S guess এরকম হবে। যেমন এখন আসুন M O S Q E mosque mosque M M A mosque অর্থাৎ মসজিদ। এখন আসুন B A G U E bague bague, C L I Q E clique, B A R O Q E barrack barrack. বন্ধুগণ, আজকে আলোচনা থেকে আমরা শিখে নিলাম ইউ এর উচ্চারণ হয় না মোস্ট ইম্পর্টেন্ট শব্দ যেগুলো আমাদের সচরাচর ব্যবহার হয় সেগুলো নিয়ে। তাই আপনার সন্তানকে এগুলি বারবার লিখে লিখে পড়াবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওটি হবে ডাব্লিউ এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসবো। তাই ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ সবার কাজে আসবে।